যে ব্যক্তি আপনাকে বারবার ছোট করছে, যে ব্যক্তির কাছে আপনি বারবার নত হচ্ছেন, যে ব্যক্তি আপনার ভ্যালু দিচ্ছে না, আপনার ভালোবাসার কদর করছে না, আপনি ভাবছেন যে এ তো এরকমই। আপনি যদি তাকে বেশি করে ভালোবাসেন, আপনি যদি তাকে বেশি করে কেয়ার করেন, সম্পর্কের যত রকমের দায়িত্ব আছে সেগুলো আপনি বেশি করে পালন করেন, তাহলে সে ফিরে আসবে আপনার কাছে। এটা আপনার ভাবনা যে সে এখন এরকম করছে, আমি এগুলো বাড়িয়ে দেই, তাহলে সে ফিরে আসবে। এগুলো করতে গিয়ে আপনার নাজেহাল অবস্থা, যতই করছেন ততই কম পড়ছে, তার পোষাচ্ছে না। মানে আপনার যে এফোর্ট, আপনার যে পরিশ্রম, সেগুলো সে দেখতেই পাচ্ছে না। যত করছেন ততই কম পড়ছে। ইভেন এটাও বলছে না যে কম পড়ছে, কিন্তু সে এরকম শো করছে যে না, আপনাকে তার প্রয়োজন নেই, আপনার প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই। আর এটা দেখে আপনি আরও কেয়ার, আপনার রেসপন্সিবিলিটিস সমস্ত কিছু বাড়িয়ে দিচ্ছেন, আর ভাবছেন সে ফিরে আসবে, সে আপনাকে আগের মতো করে ভালোবাসবে। তাহলে বন্ধু, আপনি সম্পূর্ণ ভুল পথে হাঁটছেন। আপনি তাকে ভালোবাসেন না, আপনি তো তাকে ভালোবাসেন। ভালোবাসেন বলেই কিন্তু আপনি সমস্তটা উজাড় করে আপনার সর্বস্ব দিয়ে তাকে খুশি করার চেষ্টা করছেন। আমি আপনাকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি, যে ভালোবাসে সে কিন্তু তার সর্বস্ব দিয়ে তাকে খুশি রাখার চেষ্টা করবে, যেটা আপনি এখন করছেন। কিন্তু আপনি ভাবছেন যে সেও আপনাকে ভালোবাসে, কিছু সময়ের জন্য সে এরকম হয়ে গেছে, একটু ওই খারুস টাইপ হয়ে গেছে, আপনাকে ইগনোর করছে, এরকম হয়ে গেছে। কিন্তু আমার প্রশ্ন এখানে, আপনি তাকে ভালোবাসেন তাই এত কিছু করছেন, সে তো আপনার জন্য কিছুই করছে না। তার মানে কি সে আপনাকে ভালোবাসে না? ইয়েস, সে আপনাকে ভালোবাসে না। ভালোবাসলে সেও আপনার জন্য এতটাই করত, আপনাকে এতটাই গুরুত্ব দিত। আমার কথা এটাও না, আমার কথা হলো গিয়ে যে আপনি তাকে ভালোবাসেন, কি করলে সে কান্না করতে করতে এসে আপনাকে বলবে যে আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে। কি করলে সে আপনার কদর বুঝবে, আপনার ভালোবাসার কদর বুঝবে। আজ এই বিষয় নিয়ে আলোচনা। সো ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখতে হবে।
তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন আর আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারবেন। তবে বলে রাখি, যদি ভিডিওটি দেখে মনে হয় যে না এই ভিডিও টিপসগুলো অ্যাপ্লাই করা যেতে পারে, তাহলে অ্যাপ্লাই করবেন, কারণ আপনারও বিচার বুদ্ধি আছে। আর যদি মনে হয় না এটা ঠিক না, তাহলে অ্যাপ্লাই করবেন না। সমস্তটাই আপনাদের উপর। জাস্ট আমি পথ দেখিয়ে দিচ্ছি। এই এই বিষয়গুলো না আপনারাও জানেন, জাস্ট আপনি কীভাবে সেটাকে অ্যাপ্লাই করবেন সেটা হয়তো বুঝতে পারছেন না। আমি জাস্ট সেটাকে আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে সেটাকে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন এবং এর থেকে ভালো ফলাফলও পেতে পারেন। তবে এটা আমি একশো শতাংশ না হলেও আমি আপনাকে আশি শতাংশ নিশ্চিত করতে পারি, এই ভিডিও টিপসগুলো অ্যাপ্লাই করলে আপনি তাকে যতটুকু ভালোবাসেন সে আপনাকে ততটুকু ভালোবাসবে। এটা আমি আপনাকে আশি শতাংশ নিশ্চিত করতে পারি। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। Never try to show your pain and feelings. কখনোই আপনার পেইন আর ফিলিংসকে তাকে শো করবেন না বা তার কাছে শেয়ার করবেন না। নেভার শেয়ার, কখনোই তাকে শেয়ার করবেন না। আপনার যে মনের জ্বালা, মনের যন্ত্রণা তাকে আপনি পাচ্ছেন না আপনার মতো করে, সে আপনাকে কদর করছে না, আর এই কারণে আপনি হাউমাউ করে তার সামনে কেঁদে ভাসিয়ে দিচ্ছেন। আপনার অনুভূতি, আপনার আবেগ তাকে দেখাতে যাবেন না বা তাকে বলতে যাবেন না যে তুমি ফোন না করলে আমি শেষ হয়ে যাই, তুমি ফোন না করলে, তুমি কল না করলে, তুমি আমার সাথে কথা না বললে আমি ভাত খেতে পারি না, আমি ঘুমোতে পারি না, আমার সব নষ্ট হয়ে যায়, আমি জলের গ্লাসের মধ্যেও তোমার ছবি দেখি। এগুলো কখনো বলতে যাবেন না। যত এগুলো বলবেন তত সে আশকারা পেয়ে যাবে, আর ততই সে আপনাকে ছোট মনে করতে শুরু করবে। সে ভাবতে শুরু করবে এ তো আমার পেছনে পাগল হয়ে গেছে। মানে আপনার পেছনে সে আর কিন্তু কোনোরূপ পরিশ্রম করবে না। আর যদি আপনি এগুলোকে লুকিয়ে রাখেন, আপনার পেইন, তাকে নিয়ে যে আপনার পেইন, সে আপনাকে কল করছে না, আপনাকে কদর করছে না, এগুলো যে কষ্ট আপনি পাচ্ছেন, এগুলোর যে কষ্ট আপনি পাচ্ছেন সেগুলো আপনি চেপে রেখেছেন বুকের মধ্যে, শো করছেন না, তাহলে কিন্তু এর থেকে একটা আপনার মধ্যে একটা মানে সাসপেন্স ক্রিয়েট হয়ে যাবে, একটা রহস্য তৈরি হয়ে যাবে। সে ভাববে, আরে যে ছেলেটাকে, যে মেয়েটাকে একটু ইগনোর করলেই হাউমাউ করে কাঁদতো, আজ সে কিছুই মনে করছে না। এটাকে না আবিষ্কার করার জন্য সে আপনার পেছনে পড়ে যাবে। একদিনে নয়, এক সপ্তাহ দু সপ্তাহ এটাকে আপনি অ্যাপ্লাই করে দেখুন, আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন তার প্রতিক্রিয়াগুলো। করে দেখুন ট্রাই।
কেন আপনার ভালোবাসার কদর সে করে না, কখনো ভেবেছেন? আপনি কেন তাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে পড়েছেন, কখনো ভেবে দেখেছেন? কখনো ভাবেননি। ভাবা শুরু করুন। তার একটাই কারণ, আপনি অফুরন্ত তাকে দিয়ে দিয়েছেন। আমি বললাম না, আপনি সর্বস্ব দিয়ে দিয়েছেন, ভালোবেসেছেন এবং সত্যিকারের মন থেকে ভালোবেসেছেন, তাই তাকে সর্বস্ব দিয়ে দিয়েছেন। আর সে কিন্তু সর্বস্ব পাওয়ার যোগ্য নয়। অপাত্রে দান করলে কিন্তু আপনার দানের যে গুণ সেটা নষ্ট হয়ে যায়। আপনি কোনো এক লোককে কুড়ি টাকা হোক একশো টাকা হোক দান করলেন, আর সেই সেই টাকা নিয়ে নেশার কোনো বস্তু কিনে নেশা করছে, তার মানে কি আপনার এই দানটা কিন্তু খারাপ পথে চলে গেল। তো সেরকমই আপনি যদি আপনার প্রিয়জনকে অফুরন্ত ভালোবাসা দেন, আর সে এই ভালোবাসা ধরে রাখার যোগ্য পাত্র বা পাত্রী নয়, তাহলে কিন্তু আপনার যে অফুরন্ত ভালোবাসার সেটার মান হারাবে। আপনার অফুরন্ত ভালোবাসা তার মান হারাবে। কারণ যেই জায়গায় স্টোর হবে জল, সেই জায়গাটা বা সেই পাত্র যদি ছিদ্র থাকে, জল বেরিয়ে পড়বে। সেই কলসি যতই সুন্দর হোক না কেন, সেটা ফুটো থাকলে কিন্তু বেরিয়ে পড়বে। সুতরাং আপনার যে পাত্র বা পাত্রী, মানে আপনার প্রিয়জন, সেও কিন্তু ফুটো। আপনার ভালোবাসা ধরে রাখার যোগ্যতা বা ক্ষমতা কোনোটাই তার নেই। এইবার সেই ফুটো আপনি রিপেয়ারিং করবেন, সে বন্ধ করতে হবে আপনার, কারণ আপনি তাকে ভালোবাসেন। তাহলে এখন কি করবেন? যদি দেখেন আপনার কলসির উপরের দিকে ছিদ্র, তাই ছিদ্রর নিচ পর্যন্ত জল রাখুন, দেখবেন জল পড়বে না। এইবার যদি ছিদ্র নিচের দিকে থাকে, তাহলে সেখানে আর জল দেওয়ার প্রয়োজনই নেই। সেটাকে মাটির উপর রেখে দিন, একসময় দেখবেন মাটিতে সেটা বন্ধ হয়ে গেছে, অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তখন জল রাখবেন, দেখবেন জল আর বাইরে পড়বে না। হুম, তাই আমার কথা বোঝার চেষ্টা করুন। তাই আপনি আপনার ভালোবাসার মানুষটিকে ভালোবাসা দেওয়া বন্ধ করে দিন, আপনার কেয়ার দেওয়া বন্ধ করে দিন। আমি এটা বলছি না যে আপনার মন থেকে তাকে ভুলে যান, তার কদর কমিয়ে দিন না। আপনি জাস্ট আপনার মনের মধ্যে রাখুন, চেপে রাখুন, সেটাকে বহিঃপ্রকাশ করবেন না, তার জন্য এফোর্ট দেবেন না, আর তাকে শো করবেন না যে আপনি তাকে অফুরন্ত ভালোবাসেন, কারণ তার কিন্তু নিড নেই, তার নিড নেই, কিন্তু তার চাহিদা নেই আপনার ভালোবাসার। আপনি তাকে ভালোবাসেন, এই চাহিদা তার নেই, সে চায়ও না, কারণ আপনি তাকে এতটা পুশ করেছেন ভালোবাসা, সে আর নিতে পারছে না। এখন ভালোবাসার কথা শুনলে তার মাথা গরম হয়ে যায়, সে চায় একা থাকতে।
কারণ একটা ব্যক্তি যদি দীর্ঘদিন শুধু সুখ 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 পেয়ে যায়, তার কিন্তু সুখ একসময় বিরক্ত লাগতে শুরু করবে। এই জন্য কিন্তু সুখ দুঃখ, দুঃখের পরে সুখ কিন্তু খুব আনন্দ। হুম, দেখবেন আপনি ফাঁকা মাঠে গোল করছেন, ভাল লাগবে? ভাল লাগবে না। ভিড়ের মধ্যে গোল করলেন, প্লেয়ারকে কাটিয়ে কাটিয়ে গিয়ে গোল করলেন, সেই গোলের কিন্তু আনন্দই আলাদা, তাই না? এরকমই সুখের পরে দুঃখ আসলে, দুঃখের পরে সুখ আসলে কিন্তু খুব আনন্দ হয়। তাই যেহেতু তার নিড নেই, সে তো আপনার ভালোবাসা পেয়ে এমন হয়ে গেছে, ফুলে ফেপে গেছে, তার ভালো লাগছে না এখন আর, তাই কিন্তু সে একা থাকতে পছন্দ করছে। এমন নয় যে অন্য কারোর সাথে ব্যস্ত হয়ে গেছে, না, সে একা থাকতে পছন্দ করছে। এরকম হয় না, অনেক বড়লোক বাপের সন্তান, তার বার্থডে, আপনি চিন্তায় পড়ে গেছেন তাকে কি গিফট করবেন, কারণ তার সব কিছুই আছে। এইবার আপনি যদি সেখানে খালি হাতে যান, তাহলে কিন্তু আপনি তার অ্যাটেনশন নিতে পারবেন। সে তখন দেখবে যে আপনি খালি হাতে এসেছেন। হ্যাঁ, সেটা হতে পারে বিষয়টা খারাপ, কিন্তু সে আপনাকে অ্যাটেনশন দেবে। তাই মাঝে মধ্যে না খালি হাতেও যেতে হয়, সেখানে গিয়ে মুখের কথায় কাজ সারতে হয়। সেখানে গিয়ে আপনি বলবেন যে আরে বন্ধু, তোমার তো সব আছে, তাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি সব সময় এত আনন্দেই থাকো, তোমার জন্য নিয়ে আসার আমি কিছু পাইনি, তাই আমি খালি হাতে এসেছি, তোমাকে একটা হাগ করতে চাই। ব্যাস, দেখবেন আপনি তার অ্যাটেনশন কেড়ে নিতে পারবেন। আর সবার মতো যদি আপনিও গিফট নিয়ে যান, আমি বলছি না যে গিফট ছাড়া যাবেন, জাস্ট আমি একটা এক্সাম্পল দিলাম আর কি। আর সবার মতো যদি আপনি গিফট নিয়ে যান, ওই সবার কাতারেই পড়ে যাবেন আপনি। যে এই কথাটা এই কারণে বললাম যে আপনার ভালোবাসার মানুষ এখন আপনার ভালোবাসা পেয়ে ফুলে ফেপে গেছে, সুতরাং তাকে ভালোবাসা দেওয়া বন্ধ করে দিন, দেখবেন সে আপনাকে অ্যাটেনশন দেবে। যদি সে বুঝে যায় শুধুমাত্র তোমার তাকে প্রয়োজন, তোমার নিড তাকে, তাহলে তো সে আরও দূরে চলে যাবে, কারণ এখানে তার কোনো স্বার্থ নেই, তোমার স্বার্থ কাজ করছে এখানে। তোমার প্রয়োজন, তোমার তাকে প্রয়োজন, তোমার তাকেই লাগবে, তাহলে তো সে আরও দূরে চলে যাবে। কখনোই এই নিড যে তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না, এটা তাকে দেখাবে না, এটা দেখালে সমস্যা। বরং তুমি এটা এমন শো করো যে সে তোমার জীবনে থাকলেও কোনো ব্যাপার না, না থাকলেও তোমার কোনো যায় আসে না, মানে তার নিড নেই তোমার। এই চ্যালেঞ্জ তাকে দাও। এই চ্যালেঞ্জ দিলে কী হবে, মানুষ চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট করতে খুব পছন্দ করে।
তুমি তাকে সাইকোলজির দিক দিয়ে হিট করলে, সে ভাববে আরে আমার প্রয়োজন তার নেই, মানে আমি তার কাছে তুচ্ছ, সে ভাববে কিন্তু এটা। আপনি যদি ভাবেন এখন যে না আমি এরকম করলে সে চলে যাবে, না, এরকম মানুষেরা এরকম মানসিকতারই হয়। আপনি তাকে ইগনোর করুন, দেখবেন সে আপনার পেছনে ছুটে বেড়াবে। আপনি তাকে প্রায়োরিটি দিন, দেখবেন আপনার থেকে সে দূরে পালাবে। এরকমই হয়, এগুলো স্টাডি করে দেখেছি, এগুলো এরকমই হয়। যত তার থেকে আপনি ডিটাচ থাকবেন ততই সে আপনার প্রতি অ্যাটাচ থাকবে। এই মানুষটি তখন থেকে তোমার কদর করা শুরু করবে যবে থেকে তুমি তার কদর করা বন্ধ করবে। এ কেমন কথা? হ্যাঁ, এটাই কথা। তুমি এতদিন তো অনেক গুরুত্ব তাকে দিয়েছো, আমি যে একটু আগে কথাটা বললাম না, এটাই বাস্তব যে তুমি যদি তার পেছনে পড়ে থাকো সে কিন্তু তোমার থেকে দূরে পালাবে, আর তুমি যদি তার থেকে দূরে পালাও সে তোমার পেছনে পালাবে। তার কদর করা বন্ধ করতে হবে। যবে থেকে তুমি তার কদর বন্ধ করবে তবে থেকে সে তোমার কদর করবে। যবে থেকে তুমি তার কথা ভাবা বন্ধ করবে তবে থেকে সে তোমার কথা ভাবা শুরু করবে। এইরকম মানুষেরা এরকম মানসিকতারই হয়। তারা চায় চ্যালেঞ্জ, তারা চায় এরকম যে তাদের ভালোবাসার মানুষটি তাকে সবসময় একটা করে চ্যালেঞ্জ দিক। থাকে না, অনেক রকমের মানুষ থাকে। তোমার পার্টনার এরকম মানুষের মধ্যে পড়ে গেছে, সে সব সময় তোমার কাছ থেকে চ্যালেঞ্জ চায় একটা। তোমার প্রিয়জন তোমার কাছ থেকে প্রতিদিন নতুন নতুন বিষয়বস্তু চায়, আর তুমি কিন্তু ওই আগের মতোই একঘেয়েই রয়ে গেছো। খেয়েছো, শুয়েছো, কি করছো, এগুলোর মধ্যে রয়ে গেছো। সে এগুলো শুনতে শুনতে, এগুলো বলতে বলতে সে কিন্তু ফেড আপ হয়ে গেছে। তাই নতুন চাই, নতুন চ্যালেঞ্জ তুমি তাকে দাও। এখন যদি তুমি এগুলো বলাই বন্ধ করে দাও বা তার সাথে কথা বলাই বন্ধ করে দাও, সে কিন্তু একটা চ্যালেঞ্জ পাবে এখানে একটা। তুমি তার সাইকোলজিতে হিট করলে যে আরে এই মেয়েটি বা এই ছেলেটি কথা বলা বন্ধ করলো কেন, এটা জানার জন্য সে তোমাকে বেশি করে কল করবে, বেশি করে তোমার খোঁজ খবর নেওয়া শুরু করবে। এরকমই হয়, এগুলো দেখা, তুমি জাস্ট করে দেখো, বুঝতে পারবে। তুমি তাকে ফিরিয়ে আনার জন্য, তার ভালোবাসা পাওয়ার জন্য কি না করেছো, কত কান্নাকাটি করেছো, কত সরি বলেছো, তার কাছে ভালোবাসা ভিক্ষা চেয়েছো। তুমি আমাকে বলো তো, তুমি এইসব করে ভিক্ষা চেয়ে তার কাছে কান্নাকাটি করে, হ্যাঁ, তার পায়ে পড়ে তুমি কি পেয়েছো? সে কি ফিরে এসেছে বা তোমাকে ভালোবেসেছে? বাসেনি তো। কারণ সে এরকম মানুষই, এরকম মানসিকতার মানুষ, সে চায় চ্যালেঞ্জ, সে চায় নতুন নতুন বিষয় তোমার কাছ থেকে, আর তুমি দিতে পারছো না, যেটা আমি একটু আগে বললাম। আর তুমি যদি তার কাছে এরকম ভিক্ষা চাও, এরকম কান্নাকাটি করো, সে কিন্তু তোমার প্রতি একসময় ইরিটেট ফিল করবে। আর তুমি যদি এগুলো না করে তাকে চ্যালেঞ্জ দাও যে তুমি যদি আমাকে পেতে চাও, এটা তো তুমি তাকে বলবে না, জাস্ট তোমার বিহেভিয়ার তাকে বুঝিয়ে দিবে, তুমি যদি আমাকে পেতে চাও তোমাকে অনেক পরিশ্রম করতে হবে। দেখবে সে তোমাকে পাগলের মতো ভালোবাসবে। আমি যে এই চারটি পয়েন্ট বললাম, এই চারটি পয়েন্ট তুমি বা আপনি যদি ভালো করে বুঝতে পারো, আমি আশা করি তুমি এই খেলাতে বা এই পরীক্ষায় উত্তীর্ণ হবে। কারণ আমি এটা খেলা বা পরীক্ষা এই কারণেই বললাম, সিচুয়েশনটা এরকম হয়ে গেছে এখন। সে তোমাকে চায় না, কিন্তু তুমি তাকে ছাড়া বাঁচতে পারছো না, আর তুমি চাচ্ছ যে সে যেন তোমাকে আগের মতো ভালোবাসে। কারণ আগে তো তোমার মধ্যে সাসপেন্স ছিল, তোমার সাথে সে কথা বলতে বলতে এখন তোমার মধ্যে আর সাসপেন্স নেই, একঘেয়ে হয়ে গেছে। তাই এই চারটি পয়েন্ট যদি তুমি সুন্দরভাবে তোমার জীবনে অ্যাপ্লাই করতে পারো, দেখবে তোমার মধ্যে নতুন একটা সাসপেন্স তৈরি হবে, একটা রহস্য তৈরি হবে, আর এই রহস্যকে ভাঙার কিউরিওসিটি বা কৌতূহল তার মধ্যে তৈরি হবে, তোমার প্রিয়জনের মধ্যে তৈরি হবে। আর তারপর থেকে সে তোমাকে ভালোবাসতে শুরু করবে। কিন্তু যখন দেখবে সে তোমার প্রতি খুবই মানে অ্যাটেনশন দেওয়া শুরু করেছে, তুমি কিন্তু আগের মতো হয়ে যেও না, একঘেয়ে হয়ে যেও না। তুমি কিন্তু তোমার সিচুয়েশনের উপর বেস করে এগিয়ে যাবে। প্রতিদিন নতুন নতুন কিছু করার চেষ্টা করবে, প্রতিদিন না হলেও দু একদিন পর পর নতুন নতুন বিষয়বস্তু তার সাথে অ্যাপ্লাই করবে। তা না হলে কিন্তু সে কিন্তু আবার একঘেয়ে হয়ে যাবে। এরকম মানে মানসিকতার মানুষ থাকে, তাই কিন্তু তোমার সম্পর্কটা আজ এই অবস্থায়। দেখো, এরকম মানুষও আছে যাকে ভালোবাসলে সে তোমাকে মাথায় করে রাখবে, আবার এরকম মানুষও আছে যাকে ভালোবাসলে উল্টো সে তোমাকে দুটো চড় মারবে। আছে না এরকম মানুষ? তাই যে যেরকম তাকে সেভাবেই রাখতে হয়। এবার তুমি তো বলে দিয়েছো তুমি তাকে ছাড়া থাকতে পারবে না, সে যেরকমই হোক তোমার তাকেই লাগবে। তাই তোমার জন্য এই টিপসগুলো। তো বন্ধু, আশা রাখছি তুমি তোমার কমেন্টের উত্তর পেয়েছো। আর যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অশেষ ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, শুধু ভিডিও দেখে কাজ হাসিল করে চলে যাচ্ছ, তাদেরকে আমার আন্তরিক অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর যাদের এই ভিডিওটি প্রয়োজন তাদের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করো। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। নমস্কার।